জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব খাদ্য সম্পর্কে। অনেকদিন হলো খাদ্য সম্পর্কে আলোচনা করা হয়নি, যদিও আলোচনা করেছিলাম আগের মাসে। তো আজকে ফের খাদ্য সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন আমাদের লঙ্কা খেতে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কেমনভাবে বললেন, ছানা খেতে কেমনভাবে বললেন, পেঁপে খেতে কেমনভাবে বললেন, খাবার সময় কি করতে বললেন, তারপর খিদে পেলে খাবেন না খিদে কম হলে খাবেন, খিদে বেশি হলে খাবেন, পেটকে সুস্থ রাখার জন্য কেমনভাবে আমাদের খাদ্য গ্রহণ প্রয়োজন, আজকে সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। একবার শ্রী শ্রী ঠাকুর বললেন, আজ বহুদিন পরে খিদে পেয়েছে, আমার বর্তমান অবস্থায় পেঁপে আর ছাগলের দুধ খাওয়া বোধহয় ভালো। হেমপ্রভা মাকে লক্ষ্য করে বললেন, দেখ একটা শয়তানি শিখিয়ে দে, খিদে পেলেই তো আমি খেতে চাইবো, যা খেতে চাই তার সঙ্গে পেঁপে যোগ করে দিবি, পেঁপে কেটে ধুবি না, ধুয়ে কাটবি। তাই আপনারাও যখন পেঁপে রান্না করবেন তখন অবশ্যই প্রথমে ধুয়ে নেবেন, তারপর কাটবেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় যাদের পেট ভালো নয় তাদের ছানা টানা খেতে হলে ছাগলের দুধের ছানা খাওয়া ভালো। গরুর দুধের ছানাটা অনেকেরই সহ্য হয় না। আবার এখন মানে বর্তমান পরিস্থিতিতে ঠাকুর তো বলেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ছাগলের দুধ পাওয়াটাও কিন্তু মানে দুষ্কর ব্যাপার। আপনারাই বলুন, ছাগলের দুধ কি পাওয়া যায়? পাওয়া যায় না, খুব মানে রেয়ার আর কি। এবারে ঝাল খাওয়া সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর কি বললেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, শুকনো লঙ্কা না খেয়ে কাঁচা লঙ্কা খেলে অতটা ক্ষতি করে না। কাঁচা লঙ্কায় ভিটামিন সি, তাও আর ফ্রেশ ভিটামিন সিটা খুব বেশি থাকে, তাও মাত্রা মতো খেতে হয়। ঝাল বেশি খাওয়াও যেমন ক্ষতি, স্বাভাবিক অবস্থায় একেবারে না খাওয়াও তেমনি ক্ষতি। তাহলে একেবারে না খাওয়াও চলবে না, অল্প মানে একটু আধটু খেতেই হবে। আচ্ছা, লঙ্কা যদি আমরা একবারই ত্যাগ করি, মানে এই যে লঙ্কার গুঁড়োর প্যাকেট আমরা কিনে রান্নাতে দিই, তার থেকে বরং কাঁচা লঙ্কা যদি মানে রান্নাতে দিয়ে খাওয়া যায় তাহলে খুবই ভালো। ঝাল খেতে চায় অথচ লঙ্কার পরিবর্তে কি কি আমরা ব্যবহার করতে পারি? ঝাল হিসাবে আমরা গোলমরিচ ব্যবহার করতে পারি। গোলমরিচ স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং গোলমরিচ হজমের জন্য খুব ভালো। আদা খাওয়া ভালো, মানে ঝাল হিসাবে গোলমরিচ ও আদা খুব খাওয়া, ঝাল হিসাবে গোলমরিচ এবং আদা খাওয়া ভালো। সুধাংশুদা বললেন, খাওয়ার সময় সম্বন্ধে আপনার কি মত? শ্রী শ্রী ঠাকুর বললেন, খিদে লাগলে তখনই খাওয়া ভালো। সুধাংশুদা বললেন, ডাক্তাররা রোজ এক সময় খেতে বলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, রোজ এক সময় যদি খিদে পায় তাহলে তো খুবই ভালো।
খিদে পাওয়া সত্ত্বেও কি খাওয়া ভালো? কোনো কোনো সময় অবস্থা বুঝে এক আধবেলা লঙ্ঘন দিলে বা খুব হালকা খেলে তাতে খিদে চাঙ্গা হয়ে ওঠে। পেটটাকে অযথা খাটাতে নেই, জোর করে চাপালে তা আত্মীকৃত হয় না, তাতে বরং ক্ষতি হয়। খিদে বুঝে কোনো কোনো বেলা ভাত, রুটি, হালকা খাবার খেয়ে উপবাস শুক্রবার করার মতো পূর্বাহ্নে হবিষান্ন গ্রহণ করে, সেদিন আর কিছু না খাওয়া, শিশু প্রাজাপত্য করা ইত্যাদি শরীরের পক্ষে ভালো। সাধারণ উপবাসের সময় জলটা একটু বেশি খাওয়া ভালো। খাওয়া সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর এগুলো বললেন। আবার মাঝে মধ্যে উপবাসে উপবাস করতে বললেন। উপবাস মানে কি? হালকা খাবার খাওয়া, মানে ভাত, রুটি, তারপর মুড়ি। অনেক সময় আমরা অনেক পেট ভর্তি করে খেয়ে ফেলি, তার জন্য শ্রী শ্রী ঠাকুর বলছেন মাঝে মধ্যে কি এক আধ বেলা লঙ্ঘন করা, তাতে খিদা চাঙ্গা হয়ে ওঠে। আর আরও একটা কথা যে শুক্রবার করার মতো পূর্বাহ্নে অভিসান্ন গ্রহণ করা, সেদিন আর কিছু মানে না খাওয়া, এইভাবেও আমরা এইভাবেও আমরা থাকতে পারি। এছাড়াও শিশু প্রাজাপত্য ইত্যাদি করলে শরীর খুব ভালো। আত্মীয় স্বজনের বাড়িতে কখন খেতে নেই? আত্মীয় স্বজনের বাড়িতে কখন মানে খেতে শ্রী শ্রী ঠাকুরের বিশেষ নিষেধ আছে, শুনুন। শচীনদা একবার বললেন, কোনো ক্রিয়াকর্মের সময় আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে তারা চান যে যে সেখানে খাওয়া দাওয়া করি, কিন্তু ওই সময় ওই সব জায়গায় খেতে গেলে সদাচার অব্যাহত থাকে না, তাই এড়িয়ে যেতে বাধ্য হই। এতে অনেকেই ক্ষুণ্ণ হন। এই অবস্থায় কি করা সমীচীন? শ্রী শ্রী ঠাকুর বললেন, বুঝিয়ে বলতে হয়, ক্ষুণ্ণ হবে কেন, ওতে বরং শ্রদ্ধা বাড়ে। সুশীলদার কাছে শোনেন না কেন? সুশীলদা মাদ্রাজে গিয়েছিল, সপাক খেত, তাই গোড়া ব্রাহ্মণরা পর্যন্ত কত খাতির করত। তাই আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে অনেক সময় কি অশৌচ অবস্থা থাকে, সেই সময় খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা হয় না, সদাচার পালন করা হয় না। সেই সময় যদি আপনারা মানে কারোর বাড়িতে পৌঁছে যান এবং তারা যদি খাওয়ার জন্য অনুরোধ করেন, তখন মানে বুঝিয়ে বললেই কাজ হয়। তাই আত্মীয় স্বজনেরদের বাড়িতে গেলে বিশেষ কিছু অবস্থা থাকে, সেই অবস্থায় কিন্তু খাবার খেতে নেই, সদাচার অব্যাহত হয়, শরীরের জন্য সেটা ক্ষতিই হয়। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের একটা কথা আছে, অতিরিক্ত খাওয়া কিন্তু চলে না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বারবার বললেন যে ভরপেট খেতে নেই, গলা পর্যন্ত খেয়ে নিলাম, লোভবশত অনেকটা খেয়ে নিলাম, কিংবা বারংবার বেশি বেশি খেতে থাকলাম, এতে কিন্তু শরীরের শরীরের ওজন বৃদ্ধি হয়, তার সঙ্গে সঙ্গে শরীরে অসুস্থতা বোধ হয়, বদহজম হয়, পেটের গোলমাল হয়। তার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে পরমপিতার দয়ায় প্রচুরও যদি জোটে, তাহলেও প্রয়োজনের অতিরিক্ত খাওয়াটা বাদ দেওয়া ভালো, ওতে বরং শরীর ভালো থাকে। ঠিক খাওয়া ও ঠিক চলনে মানুষের চোখ, কান, নাক, মুখ, হাত, পা প্রভৃতি প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এবং সঙ্গে সঙ্গে মন মস্তিষ্ক সদা প্রস্তুত ও সদা সক্রিয়, এভার রেডি ও এভার অ্যাক্টিভ, শ্রী শ্রী ঠাকুর বললেন, হয়ে ওঠে। অবশ্য যদি শরীর মোটামুটি সুস্থ থাকে। আবার শরীর রুগ্ন হলেও অনেকখানি পরিপূরণ করে এতে। গোড়ার আমলে আশ্রমে আনন্দবাজারে কী রকমটা ছিল, একটা লঙ্কা পাতে পড়লে যেন ভোজ, একটু কচুর শাক হলে যেন উৎসব। কারণ ওই সময় ডাল আর ভাত ছিল খাবার। আজও পর্যন্ত পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে আনন্দবাজার প্রসাদ আমরা সমস্ত সবজি দিয়ে একটা ডাল পাই, তরকারি পাই, এক আধ দিন চাটনি এবং অন্যান্য সবজি দিয়ে আরও একটা তরকারিও পাওয়া যায়। তবে আনন্দবাজারের ডাল ভাতটা খেতে বড়ই সুন্দর লাগে এবং তা অতি স্বাস্থ্যকর। তাহলে যদি সময় মতো খাওয়া যায় আর ঠিক খাবারটা খাওয়া যায়, তাহলে আমাদের মন মস্তিষ্ক ভালো থাকে, চোখ কান মুখ সজাগ থাকে। তাই খাওয়া দাওয়াটা সবসময় ভালো করে করা উচিত, যাতে শরীরে তৃপ্তি হয় এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া। এবং আমাদের লক্ষ্য রাখতে হবে খাওয়াটা যেন স্বাস্থ্যকর খাবার খাওয়া হয়। শ্রী শ্রী ঠাকুরের একটি কথা আছে, শ্যামাপদদা একবার ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, সৎসঙ্গের বাড়িতে কোথাও অনিরুদ্ধ হয়ে খাওয়া চলে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, খাবো না কেন? সদাচার পালন করে যেখানে খাওয়া যায় সেখানেই খাবো। খাবো না খাবো না এমনভাবে যে তার মধ্য দিয়ে খুশি হবে, সম্ভ্রম জেগে উঠবে। খাবো খাবো বা খাবো না এমনভাবে যে তার মধ্য দিয়ে খুশি হবে, সম্ভ্রম জেগে উঠবে। শুধু শুধু খুশি হওয়া নয়, সম্ভ্রম থাকা চাই। একবার ডাক্তার মেহেরা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, কেমনভাবে খাওয়া উচিত আমাদের? শ্রী শ্রী ঠাকুর বললেন, খাদ্য হবে সহজ পাচ্য, তার সঙ্গে দুধ একটু খেতে হবে। ডাক্তার মেহরা বললেন, দুধ যদি সহ্য না হয় কি খাবো? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথমে ভাতের সঙ্গে মাখা মাখা করে সামান্য সামান্য দুধ খেতে হয়, এইভাবে অভ্যাস বাড়াতে হয়, তাতে দুধ হজম হয়। আবারও আবারও একবার শ্রী শ্রী ঠাকুর বললেন, খাদ্য খাবো আমি, খাদ্য যদি আমাকে খায় তাহলে কি হলো? খাদ্য যদি আমাকে খায় তাহলে তো বিভিন্ন রকম মানে রোগ সৃষ্টি হয়ে গেল, তাই না? বিনোদাবাবু বললেন, আমাদের পরিচিত একজন সুস্থ দীর্ঘায়ু লোক আছেন, তাকে জিজ্ঞাসা করেছিলাম তুমি কিভাবে এমন হলে? সে বলল, তিনটে জিনিস আমি পালন করি, রাত্রেবেলায় বারান্দায় শুই, ভোরে উঠি আর রোজ সকালে চিড়ে দই খাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, যেখানে সেখানে খাওয়া ভালো না, কোথা থেকে কোন ইনফেকশন হয় তার কি ঠিক আছে? আমি পাবনা থেকে একবার কলকাতায় আসছিলাম, পোড়াদহ স্টেশনে দেখলাম থুতু দিয়ে নিম গাছের তলায় দাঁড়িয়ে পাগড়িওয়ালা বাবুর্চিরা প্লেট পরিষ্কার করছে। দেখে আমার এমন হতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর বলতে লাগলেন, আমরা সবাই চাই পুষ্টিকর খাদ্য খেতে। পুষ্টিকর খাদ্য মানে কি দামি খাবার? একদমই না।
পরমদয়াল শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় পান্তা ভাত যদি নুন লঙ্কা লেবু দিয়ে বা দই দিয়ে বা নালের অম্বল দিয়ে খাওয়া হয় তাহলে ভালো হয়। পান্তা ভাত ও গরম ভাত একসঙ্গে খাওয়া বোধহয় ভালো নয়। পান্তার গন্ধটা আনা দরকার, তাতে একটু টক হয়। পান্তা ভাত সকালে খাওয়া ভালো, নচেত দুপুরে পান্তা রাত্রে গরম খাওয়া যায়। মা ভগবতী বিজয়ার দিন পান্তা ও নালের অম্বল খেয়ে শ্বশুর বাড়ি যান। পান্তা ছাড়া জগন্নাথের ভোগ হয় না। কিছু কিছু খাদ্য আছে যেগুলি খুব পুষ্টিকর, অথচ আমাদের ঘরোয়া এবং আমরা সেগুলো গ্রাহ্য করি না, অবহেলা করি, হলে ফেলে দিই, না হলে তৈরি করে খাই না। এই যে পরমদয়াল শ্রী ঠাকুর পান্তা ভাত খেতে বললেন, পান্তা ভাতের যথেষ্ট একটা পুষ্টি গুণ আছে। এই পান্তা ভাত খেলে আমাদের শরীর সুস্থ থাকে। এই দেখুন, এই মুহূর্তে মানে এখন যে গরম পড়েছে, অতিরিক্ত রোদের তাপমাত্রা, এই সময় আমাদের পেটের রোগ খুব বেশি হচ্ছে। এই পেটের রোগ থেকে নিষ্কৃতি পেতে হলে, পেট ঠান্ডা রাখতে হলে প্রতিদিন আমাদের ঘোল খাওয়াটা খুব প্রয়োজন। পান্তা ভাত মানে ঠিক উপায়ে পরমদয়ালের কথা মতো ঠিক নির্দিষ্ট উপায়ে তৈরি করে পান্তা ভাত খাওয়া ভালো। লেবু খাওয়া খুব ভালো, যে লেবু পরমদয়াল শ্রী ঠাকুর বললেন শরবতি লেবুটা খুব ভালো, আমরা যদি শরবতি লেবুটা জোগাড় করতে পারি খুব ভালো। প্রতিদিন সকালে থানকুনি পাতা এবং ভাতের পাতে তিল আর রাত্রেবেলায় শোয়ার আগে ইসবগুল, এই জিনিসগুলো আমাদের প্রত্যেক দিন খেতে হবে। অন্তত যদি আমরা এই তিনটে জিনিস খাই তাহলে আমাদের পেটের রোগ হবে না। যেমন ভাতের পাতে তিল, তিল খেলে পেটের বদমালকে বের করে দেয়, চোখের পক্ষে ভালো। রাত্রেবেলায় আমাদের ইসবগুলো এই জন্য বলেন খেতে, কারণ আমাদের মানে আগে পেটের সমস্যাটা বেশি হয়, মানে পায়খানার গণ্ডগোলটা বেশি হয় এবং পায়খানাতে বিভিন্ন রকম জীবাণু সৃষ্টি হয়। তাই পেটের জীবাণু থেকে মানে পেটকে ভালো রাখার জন্য খাওয়ার পাতে তিল আর ইসবগুলটা রোজ আমাদেরকে শ্রী ঠাকুর খেতে বললেন। আর সকালবেলায় উঠে ভালোভাবে নাম ধ্যান করা, সকালবেলায় হাঁটতে যাওয়া, এগুলো হলো শারীরিক ব্যায়াম। আর মনের ব্যায়াম হচ্ছে নাম ধ্যান করা। শরীরের ব্যায়াম এবং মনের ব্যায়াম দুটোই কিন্তু আমাদের শরীরের জন্য করতে হবে। সকালবেলায় হাঁটাহাঁটি করা এটা হলো শরীরের জন্য, আর নাম ধ্যান করা এটা হলো মনের জন্য। তাহলে স্বাস্থ্যকে ভালো রাখবার জন্য ঠাকুর এইরকমভাবে খেতে বললেন, এই কাজগুলো করতে বললেন। আপনারা অবশ্যই করবেন। আরও বিভিন্ন প্রশ্নের উত্তর পরের প্রসঙ্গে এসে আলোচনা করব। আজ এই পর্যন্ত। জয় গুরু।